প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, মনির মৎস্য খামার থেকে আবার আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এগুলো দেখতে পাচ্ছেন নতুন বছরের উন্নত মানের থাই জাতের কার্পু মাছের পোনা, অর্থাৎ কার্পু মাছের রেণু। এখন আপনাদেরকে যে স্ক্রিনে দেখানো হইতেছে, আমরা মূলত মাছগুলো ডিম সংগ্রহণ করে তারপর ডিমগুলো তৈরি করে তারপর আমরা এমন করে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। সম্মানিত প্রিয়াস, আপনারা অনেকে জানেন না যে আমরা অক্সিজেন প্যাকেটিং কীভাবে করি। মূলত আপনারা যে স্ক্রিনে এখন ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো হলো কার্পু মাছের রেণু। দেখেন কত সুন্দর সফল পিজি দিয়ে এই মাছগুলোকে ডোজ করা হয়েছে। তারপর আমরা এই মাছগুলো রেণু বানিয়ে অর্থাৎ সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি কার্পু মাছের রেণু। এখন কার্পু মাছের রেণু আমার কাছ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি পুকুর প্রস্তুত করতে হবে যে পুকুরে কোনো মাছ না থাকে, কোনো পোকামাকড় না থাকে, এমন একটি পুকুরে আমরা এই আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন। এই কার্পু মাছের রেণু এখন যে পাচ্ছেন, সর্বোচ্চ এই কার্পু মাছের রেণু আপনারা চাষ করে লাভবান হতে পারবেন। এক কেজিতে এক থেকে দেড় লক্ষ কার্পু মাছের পোনা হবে এক কেজি রেণু দিয়ে। আপনারা সুন্দর করে ফিল্টার করে পানি ঢুকিয়ে তারপর আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন। আমরা এমন করে অক্সিজেন প্যাকেটিং করি, তারপর আমরা এই মাছগুলোকে লোকেশন বরাবর পাঠিয়ে দিই। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনেও কার্পু মাছের রেণু সংগ্রহ করতে পারবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নিত্য নতুন মাছের পোনা পেতে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।